তুই তো নতুন না, কাজ কিন্তু ভালো মতো করবো, আর তুই আমার মজা দিবি ভালো মতো, বুঝছিস কি?
হ্যাঁ নতুন। আগে কাছে আইয়াই দেখেন না মজা দিতে পারি না না পারি সেটা পরে দেখবেন।
ঠিক ঠিক আছে, দেখি তুই আজকে আমার কেমন মজা দেস।
বুঝলাম না ব্যাপারটা, রাত কত হয়ে গেছে গা, দেখতি কত বাজে?
কিরে তোরা যাইলি আজকে আমার দেখি ফোন টোন দিলি না?
নয়টা।
প্রতিদিন তো তুমি আগে আহ, তার লেগা ফোন দেই নাই, আজ তুমি নাই।
প্রতিদিন আমি আগে আই ঠিক আছে, কিন্তু আজকে যে ফোন দিব তোরা আসস আইসস কি না এটা তো আমার জানতে হইব।
তুমিও তো আজকে মনে করে ফোন দাও না, এলাকা আমরাও দেই নাই, আজকে দেখলাম তুমি কেমন করো।
এই জন্য আমি আইসি, আয় দেখলাম যে তোরা আইসস কিনা। এখন তোরা আইসস, তারপর আমি
বাবা,
এখন কি খবর, পার্টি টাটি পাইছো নাকি?
পার্টির কাছে তো এখনো যাই নাই, আমার শিওর হইতে হইব না যে তোরা কাজ করবি না না করবি।
কে প্রতিদিনই তো আমরা আহি, প্রতিদিনই কাজ করি, এটা তো নতুন কিছু না।
ঠিক আছে, কিন্তু এর যোগাযোগটা তো থাকতে হইব। হ ভাই আইতেছি অমুক জায়গা, তেসে আমি পার্টির কাছে যাইতে পারি,
আমি তো মরছি, তুমি দিনের বেলায় কয়েকটা পাখি দইরা রাখছো, দেখি কোনো কিছুই করো নাই, রাত তো কম হয় নাই, তাহলে কি করবা এখন?
দেখি পার্টি ফুটি আছে নাকি। আর দোষটা হলো তোর, তুই যে সারাদিন ধরে ফোন অফ করে রাখলি, ফোন অন করস না কে?
এই আমারে কোন কাস্টমারের কাছে কালকে পাঠাইছিলা, ওই কাস্টমারের অনুযায়ী আমি দৌড়ানি খাই আমার মোবাইল হারাই থুই আইছি, সেই খবর কি তুমি রাখছো? আমি ফোন দেবো কি দিয়া? হ্যাঁ, ওর লগেও আমি যোগাযোগ করতে পারি না, এ নাই ওর পাইছি।
মোবাইল আড়াই হয়ে গেছ,
হ্যাঁ
কাম আর একটা করছস।
আমিও তো বারবার ফোন দেই, দেই মোবাইল বন্ধ, কি আর করব?
আচ্ছা
পরে হাঁটতে হাঁটতে এখানে দাঁড়াইছি।
ওখানে এত কথা বাদ, তুমি ওখানে পাইছো নাকি কও, তাড়াতাড়ি ফোন লাগাও, আছে নাকি?
ও আসছে।
মোবাইল কিনা লাগবো আমার, টাকা লাগবো।
আচ্ছা তোরা থাক, আমি এক জায়গায় যাইতেছি, ঠিক আছে? পাটি ফুটি ধরে নিয়ে এখন আয় পড়মু।
আচ্ছা পাখি আবার ভালো পাখি ধরে নিও, মাল জানি থাই, মাল ছাড়া পাখি আবার ধরে লইও না।
আয় হন, মাল খসানির দায়িত্ব তো তোরা, তোরা যা দিবি পার্টি তো তাই দিব, বুঝছ না?
হুম,
আচ্ছা তাও ভালো মতো ডিল করে বুঝো নাই।
হ্যাঁ ঠিক আছে, ভালো করে ডিল করবো। তাহলে আমি আসি।
আচ্ছা তাহলে যাও। এক একটা মুরগা ধরে নিয়ে আহে, কোনো কামের না, কে ফুচকা আলা, চটপটি আলা, কে রিক্সাওয়ালা, ভ্যান আলা, কে ধরে নিয়ে ব্যাংকের ম্যানেজার, হ্যাঁ ম্যানেজার, তারপরে পিএমজিএম বাড়িওয়ালা, এগুলি ধরে নেবি না, ব্যবসায়িক মানুষ ধরে কি টুকাই মোকাই ধরে নিয়ে কোনতে আল্লাহ জানে, এরা দিয়ে কোনো কাজ হয় না, নিজেকে ব্যবস্থা।
হ্যাঁ এটাই তো। তারপরে বাড়িওয়ালা আছে, এও যেমন আপু শোনো, এও যেমন টোকাই আনেও টোকাই, এরে বাদ দিয়ে দিবে এখন থেকে, এরে আর ওই করবা না, বুঝছো?
ঠিকই কইছস। আরে ওরে দিয়া দুই একটা পার্টি পাই বুঝোস না, এর লেগা থাকি, আর নাইলে আবার তো ঝামেলা করবো, মানুষ সুবিধার না।
হ্যাঁ এটাও কথা, হ্যাঁ এটাও কথা ঠিক বলছো।
দেহি গেছে, দেহি ধরে নিয়ে আহে নাকি পাখি খাড়াই এনে।
আচ্ছা ঠিক আছে।
ভাই পাখি ভালো তো?
ভাই আরে কি কয় ভাই, একশো একশো পাখি। কাজের আগে যদি আপনি খালি একবার দেখেন তাহলে মনে করেন মন ভরে গেছে।
টাকা কিন্তু আপনি যা চাইছেন আমি তাই দিছি, কিন্তু পাখি ভালো লাগবো, মজা পাইতে হইব।
শুনেন, টাকা বা দিচ্ছেন ভালো পাখির জন্য, আর মজার কথাটা যা বলছেন, মজাটা এটা আপনার ভিতরে থাকতে হবে, ওর ভিতরে থাকতে হবে, ওইটা নিজের আদায় করে নিতে হয় মজা।
না, ইনাকে ওই দিন কাজে একটা দিছিলেন, কাজ করবার গিয়েছি, ও আবার মনে করেন যে একটা ধাক্কা দিছি, দিতে এমন চিৎকার দিছে, পরে আর আমি বয়া কাজই করি নাই।
হ্যাঁ হ্যাঁ, আরে ওইটা নতুন ছিল, একদম ফ্রেশ নতুন ছিল, এই জন্য এরকম হয়েছে।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি, আজকেরটা যেন আবার এরকম না হয়।
না আজকের এরকম হইব না।
ওই দিন কাজে কাজ করবার গেছিলাম, তখন কিন্তু পুলিশে দাওয়া দিছিল, আবার এরকম হইব না তো?
হ্যাঁ আরে না না, ওই দিন গা ওই যে ওই মহল্লায় পুলিশ ঢুকছিল কি কারণে, চোখের সামনে পড়েছে, বুঝেন না, বিলাইয়ের চোখের সামনে ইঁদুর পড়লে যেরকম দৌড়ান দেয় এরকম পড়ে গেছে আর কি।
আচ্ছা শুনো, মাস তো শেষ হয়ে গেল, বাড়ি ভাড়াও এখনো পাই নাই, পাইতে পাইতে আরো দশ বারো দিন যাইবো। টাকা পয়সা একটু কম রাখো আমার কাছ থেকে। আবার
আরে আমার কথা শোনো, টাকা পয়সা কম নেই আর বেশ নেই, তুমি দিও, তোমার সাথে তো আর বাজে না।
বাজে না কেটা কয়, ওই দিনকার দিলাম কত, দশ হাজার টাকা দিছি, পরে আবার লাস্টে এক হাজার টাকা রেখে দিছ।
এটা তো এমনি দিতেই হয়, বকশিস টকশিস আছে না
হুম, বকশিস তো অবশ্যই আছে, বুঝতে পারছি বিষয়টা।
তাইলে।
আচ্ছা শোনো, কোনো যাই ঝামেলা যেন না হয়, আজকে যেন সুন্দর করে কাজটা করে আবার পারি।
একেবারে রিল্যাক্সে সুন্দর মতো কাজ করবা, কোনো ঝামেলা হবে না। চলো
আচ্ছা চলো।
আসেন আসেন ভাই আসেন।
কি রে, এটা না দেখি মোটা, আমার তো বলছিলাম যে চিকন লাগবো।
আরে ভাই কোয়েন না, এখানে তো থুয়ে গেছিলাম, ও মনে হয় কাজে গেছে গা।
আরে ভাই রে, তুই তো জানস যে এরকম মোটা জিনিস আমার ভাল লাগে না, আবার একটা তাও লাগে আমার দুইটা।
আজকের মতো চালায় নাও, পরে কালকে দিমনে দুইটা।
না তোরে দিয়ে আমার আর মনে কর যে কাজ হইব না, অন্য একটা পার্টি খুঁজতে হইব।
আরে ভাই বিশ্বাস করো, এখানে আমি দুইটাই রাইখা গেছিলাম, ওইটা আমি ফাঁকে মনে হয় কাজে চলে গেছে, বুঝছো?
বুঝতে পারছি। এটা কয়দিন হয়েছে আইছে?
আরে না, মাত্র তিন দিন হয়েছে আইছি।
তিন দিন হয়েছে।
হ্যাঁ
কিরে সত্যি মজা দিবার পারবি?
হ্যাঁ সত্যি, আগে নিয়ে দেখেন না।
আমার তো মনে হয় না তুই পারবি যে চাইস।
কে আমি কি দেখতে শুনতে কম নাকি?
আরে শুনো, মজা ভালো দিব, তুমি নিয়ে দেখো আগে, বুঝছো?
ঠিক আছে নিয়ে যাবো, যাক গ ভালোই আছে দাদা। গ্রাম থেকে আইছে মনে হয় না, এই জন্যই তো শাড়ি পরা, তা নাহলে তো প্যান্ট পরা থাকতো, গেঞ্জি পরা থাকতো।
হ্যাঁ গ্রাম থেকে আইছি,
হ্যাঁ
তুমি বিষয়টা বুঝতে পারছো, এখন নিয়ে যাও।
নিয়ে তো যাবো অবশ্যই। আচ্ছা হন, আবার কইলে আওয়াজ করিস না, আমি কিন্তু একটু বেশি খেলি বুঝছাস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা তো তোরে দিছি।
হ্যাঁ আচ্ছা শোনো, তুমি ওর সাথে কাজ করে টাকা পয়সা আমার কাছে আছে, দিয়ে দিছে, পরে আমি দিয়ে দেবো তোমার।
আর শুন, তুই এই জায়গায় দাঁড়ায় থেকে পাহারা দিবি, আশেপাশে লোকজন যেন না আহে,
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে যাও।
ঠিক আছে বুঝিস? লোক আয়, এই যে ফোন, শুনলাম তুই তুই তো নতুন না, কাজ কিন্তু ভালো মতো করবো আর তুই আমার মজা দিবি ভালো মতো, বুঝছিস কি?
কি হইছে? হ্যাঁ নতুন। আগে কাছে আইয়াই দেখেন না, মজা দিতে পারি না না পারি সেটা পরে দেখবেন।
ঠিক ঠিক আছে, দেখি তুই আজকে আমার কেমন মজা দেস।
ঠিক আছে।
টাকা পয়সা তো অভাব নাই, মজা দিতে পারলে টাকা আর আমি বকশিস দিয়া যাবো তোরে। সে এত কথা কমু না, কাজ কাম কইরা চলে যাবো, মজা দিস ভালো করে, বুঝছিস কি?
আচ্ছা ঠিক আছে। ঠিক আছে।
বহ, বুঝলি কি তোর ভালো লাগছে না?
হ্যাঁ খুব ভাল লাগছে।
আবার তোর কাছে আমি আমু
আচ্ছা ঠিক আছে, কবে আইবেন?
আমুনে কালকে আমুনে।
সত্যি?
সত্যি তুই তুই মোটা হলেও মোটামুটি চলস, চালাই নেওয়া যা, যাস যা আগে যা।
ইস, আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বুঝছি। আচ্ছা ঠিক আছে।
শালার কি কাম যে নিলাম, একদিক দিয়ে পাহাড় আরেক দিক দিয়ে কই তুই এনে খাড়া খাড়া পাহারা দে। হ্যাঁ আমি হইলাম পাহারাদার। আয় পড়ছো,
আমুনা তোমার আশায় কি দাঁড়ায় থাকুম? কাস্টমার পাইছি গেছিলাম গা।
ভালো করছো। আমি কাস্টমার একটা নিয়ে আইছিলাম, ওই শালার আবার দুইটা লাগে।
দুইটা লাগে?
হ্যাঁ
বাবা কি এমনই পাওয়ার আলা মানুষ যে দুইটা লাগে।
এই জন্যই তো আমার লোকের রাগারাগি, ওই যে ওর লোকে পাঠাইলাম,
রুনা কই? ও ভালো হইছে, ও নতুন মাল ওর লাগে পাঠাই দিছে, ভালো হইছে, একটু বুঝাই মতো কাজটা কইরা লইব নে।
রাগটা করে গেছে। এরপরেও দেখি বালা বেলা যদি কাজটা হয়, ওই যে দুইটা লাগে।
কে রাগ করে যাবো কে? দুইটা লাগে, আরেকদিন নিয়ে ও দেহমনে কেমন পারে।
আচ্ছা ঠিক আছে।
শোনো, কিছু কিছু কাস্টমার আছে ওরা একটু ডং করে বুঝছো, এ মুখ লাগবো তো মুখ লাগবো, পরে দেখা যায় কিছুই লাগবো না, নিজেই পারে না, নিজেই অস্থির।
এইটা
ওরকম কাস্টমার আমার দুই একটা চিনা আছে।
আসলে যতটা বাজে ততটা বলে না,
ওই যে কথা আছে না, খালি কলসি বাজে বেশি, বুঝছো?
ঠিক বলছো তুমি।
তো তোমার কখন গেছে রুনার ওই কাস্টমার?
গেছে তো বেশ কিছুক্ষণ হয়ে গেল, এখন আইতেছে না।
আইব, কাজ শেষ না করলে আইব না, আর নতুন মাল পাইছে বোঝো না, একটু দেরি তো হইবই।
আরে
আর ওই মেয়ে তো কামের ভাও বোঝে না, বোঝো না কেমনে কামটা তাড়াতাড়ি হারতে হইব। ভাও বুঝে গেলে দুই একদিন পর দেবা যাইব আর আইব খালি,
ওই শালাও একটা আগুন, তার দুইটা ছাড়া হয় না।
তাই নাকি?
বুঝছস কি? দিছস একটা ভালোই মজাই লাগছে।
না আমি জানি এটা খুব ভালো জিনিস,
হ্যাঁ মজা। কে রে এটা আবার কোথা থেকে হাজির হইলো?
এটা খাড়া করে থয়ে গেছিলাম।
খারাপ করে তুই গেছিলি
হ্যাঁ পরে এত ওরা পাইছি না, পরে লেগে উঠে দিছি।
আগে এটারে দিয়েছি, কইলাম যে আমার মোটা জিনিস দিস না, মজা পাই না।
আমি তো পাইছি না, এই জন্যই তো তোমার এটা দিলাম, বুঝো না।
যাক এখন মনটা চাইতেছে আবার যাইতাম, ঘুরা এদিকে ওইদিকে ঘুরে রয়েছে কে?
হ্যাঁ ঘুরবো তো, এই একটু এদিকে ঘুরো তো।
নতুন বউ নাকি লেকে লজ্জা পাইতাছে।
হ্যাঁ ঘুরো। আরে এই যে দেখো না ভাই,
আর গুড়া বালা করে না।
এই দেখো
মিশু, তুমি এই জায়গায় কেন?
আপনি এই জায়গায় কেন?
আমি তো এমনি আইছি।
আমিও এমনি আইছি, রাস্তা দিয়ে যাইতেছিলাম, দেখলাম মনে খারাপ হয়েছে তাই কথা কইতেছিলাম।
কি চিনবো না মানে কি ব্যাপার?
আরে তেমন কিছু না, আমি যাই। হ্যাঁ
এই দাঁড়ান, কই যান? কার টাকা দিবেন না?
টাকা দিমু, টাকা দিমু না কে?
আরে এই যে ভালো জিনিস নিয়ে যান।
আরে না পাগল, আমি ওইসব লাগবো না আমার, আর কোনোদিন আমি আমু না। তোমার সাথে টাকা যেটা ছিল ধরো।
কি মানে? আরে নিয়ে যান, লাগবো না মানে?
না।
এই শুনে শুনে কি কি যন্ত্র, কি বিষয়? কি
বিষয় হইতেছে আমগো বাড়িওয়ালার পোলা।
বাড়িওয়ালার পোলা?
হ, আমি তো ধরা খেয়ে গেছি।
ওরে বাপরে,
আমি যেভাবে ঢাইকা ঢুকে থাকি ওই বাড়িতে পদ্মাশীল হইয়া, জানি হেরা না বুঝতে পারে।
হ্যাঁ
আজকে তো ধরা খেয়ে গেলাম, গহনা বাড়িতে যে কি জবাব দিব চিন্তা করতেছে না খাড়া খাড়া।
তুই তো তোর চিন্তা করতেছস, আমি তো আমার চিন্তা করতেছি।
মানে তোমার তো টেয়া দিয়ে গেছে, তোমার তো টেয়া কম দেয় নাই।
আরে টেহা দিলে হইব, তোর বলে বাড়িওয়ালার পোলা, ওই যদি আমার এটাই কেনে ঠেট দে আমি কি করবো?
আরে তোমার ঠেক দিব কে দিব তা আমারে কয়দিন দিব, আমার বাই করে ওই বাড়ি থেকে, বুঝো নাই? আমি যে রাস্তায় নামছি ওই রাস্তার মানুষ কি রাখে? সমস্যা নাই, উনিও আমার হাতে ধরা, বুঝো নাই? আমার নামে যেমন করবো আমিও কইয়া দিব, আমি কম শয়তান না। থাকো তোমরা, আমি আর আজকে থাকবো না, আমি যাই ওদিক দিয়ে যা সামলাই।
জানি জানি না বাপু, আমার কিন্তু পাওটাও কাঁপতাছে, আল্লাহ জানে কোনটা হয়। এই হ্যাঁ
এই কি খবর কি? এখন আমার টাকা দেন, টাকা দেন এখন।
এই যে এই নে টাকা নে।
এক হাজার টাকা?
আরে শোন, এক হাজার টাকাই দিছে তাই তোর দিয়ে দিলাম।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক হাজার টাকা কি দেওয়ার কথা ছিল?
আরে যেইটা এখন দিছে তুই এখন এটা নিয়ে যা, এখানে বেশিক্ষণ থাক।
আমি এক হাজার টাকা নিতাম না, লন আপনি টাকা, আপনি লন।
আরে আমি দিমু নে, এটা এখন বেশিক্ষণ এখানে থাকিস না, এলাকার পয় পোলা ভালো না, দেখোস না যে কি কয়ে গেল বাড়িওয়ালার পোলা বলা আমার।
আচ্ছা এখন কবে দিবেন ওই টাকাটা সেটা বলেন, ওই তিন হাজার কবে দিবেন?
আচ্ছা তোর যে সময় মন চাই এই সময় নিয়েছ রে বোন, এখন আর এখানে থাকিস না, আমার একটা হাত পাও কাঁপতাছে, চল যাই।
পারলাম না।